YouTube, thank you. তাইলে এখানে কিন্তু এনারা যারা চ্যানেল আছে আমি নাম জানি না হয়তো বা, এখানে আমার নিজস্ব চ্যানেলও আছে প্রজাপতি মিউজিক ইউটিউব চ্যানেল। তো আপনারা যদি একটু প্লিজ বসেন তাহলে আমাদের জন্য সবচাইতে বেটার হয়। আমি কি চলে গেছি? আমি সারা রাত আছি তো এই মাঠে, আজকে গান করব, তাহলে একটু বসেন প্লিজ। বসে থেকে জায়গায় থেকে। আচ্ছা আমি জানি সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের ছেলেরা অলরাউন্ডার, তারা বসেও নাচ করতে জানে, ঠিক আছে না? যে পারে সে সবই পারে। তো প্লিজ একটু এই পাশ থেকে একটু সাইড করে দিয়ে একটু বসেন। আর রিজাউল ভাই ভোকালটা একটু ইকো চিকন করে, কিবোর্ড একটু হালকা হাই হবে। আচ্ছা আমি আমার মতো করে একটি গান গাওয়ার জন্য চেষ্টা করছি, কারো যদি রিকোয়েস্ট থাকে আমি যদি সেই গানটা পারি চেষ্টা করবো গাওয়ার জন্য। লাপা লাপা, আচ্ছা গাইবো অবশ্যই, আমার মতো করে একটা গান করে নিয়ে, সবাই সবার মতো করে, ঠিক আছে, ধন্যবাদ।